এই মসজিদের ইতিহাস নিয়ে দুটি মত প্রচলিত রয়েছে। একটি মত অনুযায়ী হায়াত মাহমুদ নামে একজন বিখ্যাত সেনাপতি বরিশাল অঞ্চলে ব্রিটিশ শাসনামলের সূচনা লগ্নে এই মসজিদটি তৈরি করেছিলেন হায়াত মাহমুদের জমিদারিত্ব শক্তিশালী হয়ে উঠলে তিনি একসময় ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে বসেন তারপরে তাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধরে নিয়ে যায় এবং তাকে ডাকাত সর্দার হিসাবে অবহিত করেন সতেরোশো খ্রিস্টাব্দে ব্রিটিশরা তাকে বন্দি করে এবং তাকে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত করেন এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় কারাভোগের পরে আঠারোশো সাত সালে এই মসজিদটি নির্মাণ করেন যদিও কথিত রয়েছে হায়াত মাহমুদ কর্তৃক এই মসজিদটি নির্মিত হয়েছিল কিন্তু এই মসজিদের কারুকাজ দেখলে কিন্তু মোঘল আমলের কারুকাজের সাথে অনেকটাই মিল খুঁজে পাওয়া যায় মসজিদটা যে বানাইছে কে এটা কি আপনারা জানতেন এটা হলো ইতিহাসে আছে ওনার নাম ছিল হায়াত মোহাম্মদ আঠারোশো সাত সালে উনি এটা বানাইছিল উনি ছিল একজন সেনাপতি ওই ব্রিটিশ শাসনের সময় এটা তৈরি করছে এটা কি সত্য ঘটনা তাহলে মূল ঘটনা কি মোগলের মোগলের একাল ফার্স্ট হ্যাঁ এই মসজিদ আছে এরমের আজকে আমরা এমন একটা মসজিদে চলে এসেছি যেটার ইতিহাস নিয়ে রয়েছে নানা রকমের বিভ্রান্তি অনেকের মতে এটি ব্রিটিশ পিরিয়ডে তৈরি করা হয়েছে আবার অনেকের মতে এটি মোঘল আমলে তৈরি করা হয়েছে আজকের এই ভিডিওতে আমরা এই ব্যাপারটি খোলাসা করব ইনশাআল্লাহ তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও ওরা এখন কৃত্তিবাসা থেকে মগজ যাত্রা আবার শুরু করলাম ওরা এখন জালুকাটি শহরে আবার ফিরে যাবো ওয়েন দ্যাম ওরা আবার মিয়াবাড়ি জমে মসজিদ যাবো ওরা এখন অটোতে কইরে যাইতে আছি এখান থেকে আগের মতো আবার অটো ভাড়া ত্রিশ টাকা জন্মদি দিয়ে যাইতেছি ভাই অটোর ব্যবসা কেমন চলে মোটামুটি চল রাত্রি রাতি পাওয়া যায় নাকি আগের থেকে কম আগের চাই কম আগে অনেক যাত্রী পাওয়া যায় তো পাওয়া যায় মোরা এখন কিত্তিপাসা নদীর উপর দিয়া পার হইয়া যাইতে আছি অটোতে চললে আসলে ভালোই লাগে আশেপাশে তোলা বাতাসটা পাওয়া যায় খুবই মজা লাগে আসলে গত পর্বে আমরা আমনেগো কিত্তিপাসা জমিদার বাড়িটা ঘুরেই ঘুরাই দেখাইছি আজগো আমরা আবার মিয়া বাড়ি মসজিদের দিকে যাইতে আছি মোরা আবার কলেজ মোড় চইল্লা আসছি এইখান থেকে মোরা আবার অন্য দিকের অটো বা মেক্সি যেটা পাই সেটাই করিয়া আমরা মিয়াবাড়ি জমে মসজিদ দেখতে যাব এন্দিয়া মেক্সিতে ঘুরে যাইতে হবে এটা আবার মহিলা গো মেক্সি মনে করি না এটা চলে রাস্তায় এটা এই দিয়া সিট বুকিং দিলাম আমি তো সামনে যাইতে পারবো না সমস্যা নাই তো আচ্ছা মোরা এখন সিট বুকিং দিয়ে থুইছি আর কোনো সমস্যা নাই এখান থেকে মোরা একদম সরাসরি নবগ্রাম ফেললে যাব ভাড়া হইলো জনপ্রতি তিরিশটা হইয়া ভাড়া আর মোরা আবার খোরাহপুর যাব ওইখানেই করাপুর নিয়া জমে মসজিদ দা আমরা কইজা পাবো এইটা কতক্ষণ লাগে যাইতে কত দূর নবগ্রাম পর্যন্ত 20 কিলো আপনারা মোটামুটি 60 কিলোমিটার থেকে 70 কিলোমিটার স্পিডে গাড়ি ছলাইয়া মাত্র 20 মিনিটের মধ্যে 20 কিলো পথ চললে যান নবগ্রাম পর্যন্ত পুরো এখন পুরো গেরাইমে রাস্তা ধরে জালুকাটির কলেজের মরে গনে নবগ্রাম যাইতে আসি এহানে গনে বরিশালে যাওনের পথে পরে করাপুর সেই করাপুরি অবস্থিত মোঘল আমলের অত্যন্ত বিখ্যাত একটা মসজিদ মিয়াবাড়ি জমে মসজিদ অবশেষে মোরা নবগ্রাম চললে আসছি মোরা এখন নবগ্রাম চললে আসছি এহিন্দা মোরা করাপুরের মেক্সিতে কত করে ভাড়া কত মোরা আবার করাপুরের মেক্সিতে সামনের সিটে বইছি মোগো সাথে মোদের ডেরাইভার ভাইয়া আছে ভাইয়া আপনার নাম মোহম্মদ আরিফ সাহেব আমাদের কেস সালামতে सलाমতে নিয়ে যাবে ইনশাআল্লাহ এইতে যাইতে কতক্ষণ সময় লাগবে এই গাড়িতে কইরা সরাসরি কিন্তু বরিশাল চলে যাওন যায় মোরা যাওনের কালে আবার এই গাড়িতে কইই জামো তো এই বরিশাল যাওনের পথে মাছখানে করাপুর নামক জায়গায় মোরা মিয়া বাড়ি জমি মসজিদটা দেখব অবশ্য মেক্সিতে যাত্রী ভরা শেষে মোরা এখন করাপুর রওনা করছি গাড়িটা সরাসরি বরিশাল যাইবে তয় মোরা মাছ পথে করাপুর নাই মেজামো গ্রাম্যই রাস্তার পরিবেশ আপনাদের মনকে সমকপ্রদ করিয়া ফেলাইবে সবুজ শ্যামল বাংলাদেশের যে কোনো গ্রামেই যখনই আপনাদের চোখ পড়বে তখন এই সবুজের মোহনীয়তায় আপনাদের চোখ সুশীতল হয়ে যাবে ইনশা আল্লাহ আসলে এই গ্রাম সবসময় আমাদেরকে টানে এরপরও মগ এই ঢাকার ইটপাথরের শহরের মধ্যে পড়িয়ে থাকতে হয় কামের তাগিদে বন্ধুরা মোরা কথা কইতে কইতে করাপুর চললে আসি কড়াপুরে এই জায়গাটা হচ্ছে পপুলার স্কুল এটা বেসরকারি স্কুল কিন্তু স্কুলটা অনেক বড় আপনারা দেখেন বন্ধুরা মোরা করাপুর চলে আসছি এই জায়গাটা হচ্ছে পপুলার স্কুলের পাশের রোড এই রাস্তাটা মোটামুটি আদা kasa আদা পাকা বৃষ্টিতে অবস্থা খুব খারাপ হয়ে গেছে ভদরে মোরা পিছলাই যাইতে আছি অবশেষে মোরা গরাইমিয়া সবুজশামল রোডের মধ্যে ঢুকきゃ পড়ছি এই রাস্তা ধরে সরাসরি গলেই মোরা করাপুর মিয়া জমে জামে মসজিদে পৌঁছাই যামু ইনশাআল্লাহ আসলে ভাবতেও অবাক লাগে এই একটা জায়গায় তখনকার সময় কিরমের কই এত সুন্দর একখান মসজিদ তৈরি করে রাখছে আর কেই বা এই জায়গার মালিকা ছিলেন এত চমৎকার জায়গায় আইজও কোনো উন্নয়নের সোয়া কিন্তু নাই কিন্তু পরিবেশ মন গেরাম্যাশ আমি ইনশাল প্রাণিয়া নিঃশ্বাস নিতেছি আহ এরমের গ্রামের পথ আর এরকম সবুজ শ্যামলের জায়গায় আসলে মনটা এমনি ভজিয়ে যায় অবশেষে আপতে আপতে মোরা আমি আবার জমে মসজিদের সামনে চললে আসছি মোরা এইবার স্কুল দিয়ে নাই সামনের কুল দিয়ে আইছি এর লোকগা পথ চেনতে আসালাম না চলেন আপনাদেরকে এই দৃষ্টি নন্দন মসজিদটা ঘুরে দেখাই এই মসজিদে আউনের লোক দুইটা পথ আছে মোরা এবার সামনের পথ দিয়ে আইছি ওই যে বাম কুলে যে পথটা আপনারা দেখতে পাইতেছেন এদিক দিয়েও কিন্তু আউন যায় এর আগেও একবার মুই মোর সাসারে লইয়া বাইকে করে আইছিলাম এই বাম এই পথ দিয়ে আইসি দেখিয়া এইবার এই সামনের আর চেনতে পারতে আসি না অবশেষে মোরাসে বহুল কাঙ্ক্ষিত মিয়াবাড়ি জমে মসজিদে চললে আসছি অত্যন্ত চমৎকার এই মসজিদটা আসলে দোতলা একটা মসজিদ এবং আশ্চর্যজনক ব্যাপার হইতে আছে এই মসজিদের নিচতলায় কেউ নামাজ পড়ে না এই মসজিদের নামাজ পড়ার জন্য সমস্ত ব্যবস্থা দোতলায় করা রয়েছে মিয়াবাড়ি মসজিদটি বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত একটি তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ এবং প্রত্নতাত্ত্বিক স্থান এটি বরিশাল সদর উপজেলার রায়পাশা করাপুর ইউনিয়নের উত্তর করাপুর গ্রামে মিয়াবাড়িতে অবস্থিত এই মসজিদের ইতিহাস নিয়ে দুটি মত প্রচলিত রয়েছে একটি মত অনুযায়ী হায়াত মাহমুদ নামে একজন বিখ্যাত সেনাপতি বরিশাল অঞ্চলে ব্রিটিশ শাসনামলের সূচনা লগ্নে এই মসজিদটি তৈরি করেছিলেন হায়াত মাহমুদ সম্ভবত মালদারখার ছেলে ছিলেন তিনি তখনকার সময় চন্দ্রদ্বীপের রাজা সৈন্যদলে যোগদান করেছিলেন মীর ও মজুমদার জমিদারগণ রাজাকে তৎকালীন সময় অপহরণের পরে এই হায়াত মাহমুদ তার বাবাকে নিয়ে তখন রাজাকে উদ্ধার করেছিলেন এবং রাজা তাকে পুরস্কার তখনকার সময় বুজুর্গ উম্মিতপুরে তাকে জমিদারিত্ব প্রদান করেন যেটাকে তখনকার সময় তালুক জমিদারি বলা হতো মূল রাজার অধীনে একটা তালুক জমিদারিত্ব তার পিতাকেও একটা জমিদারিত্ব উপহার হিসাবে দিয়েছিলেন রাজা হায়াত মাহমুদ এবং তার পিতাকে যে জমিদারিত্ব প্রদান করেছিলেন তার একটি ছিল এই বর্তমান করাপুরের এলাকা যেটা ছিল করাপুরের জমিদারিত্ব এছাড়াও তিনি বুজুর্গ উমিদপুরের জমিদারিত্ব পেয়েছিলেন হায়াত মাহমুদের জমিদারিত্ব শক্তিশালী হয়ে উঠলে তিনি একসময় ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে বসেন তারপরে তাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধরে নিয়ে যায় এবং তাকে ডাকাত সর্দার হিসাবে অবহিত করেন সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে ব্রিটিশরা তাকে বন্দি করে এবং তাকে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত করেন এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় ভোগের পরে আঠারোশো সাত সালে এই মসজিদটি নির্মাণ করেন এবং ফিরে এসেছিলেন আঠারোশো ছয় সালে পরবর্তীতে করাপুরের এই মিয়া খান্দান জমিদারিত্ব মাহমুদের পরবর্তী বংশধর দ্বারা পরিচালিত হয়েছিল যদিও কথিত রয়েছে হায়াত মাহমুদ কর্তৃক এই মসজিদটি নির্মিত হয়েছিল কিন্তু এই মসজিদের কারুকাজ দেখলে কিন্তু মোঘলামূলের কারুকাজের সাথে অনেকটাই মিল খুঁজে পাওয়া যায় দোতলায় এই মসজিদটি মোঘলামূলের কারুকার্যে সুশোভিত করে তৈরি করা হয়েছে মূল মসজিদের ভেতরে রয়েছে তিনটি দরজা চারপাশে পিলারের উপরে তৈরি হয়েছে ছোট বড় এগারোটি মিনার মিনারগুলো চমৎকার নান্দনিক নকশায় অলঙ্কৃত তিনটি গম্বুজের মাঝেরটি সবচেয়ে বড় এটির ভিতরে রয়েছে চমৎকার সমস্ত কারুকাজ এছাড়াও ছাড়াও অন্যান্য মিনার এবং মসজিদের সামনের দিকে রয়েছে চমৎকার কারুকাজ সব যা দেখলে যে কোনো মানুষেরই চোখ ধাধিয়ে যাবে সত্যি ভাবতে অবাক লাগে এত আগে কিভাবে এত চমৎকার করে নকশা করা হয়েছে এবার তাহলে চলুন মসজিদের ভেতর থেকে একটু ঘুরে আসা যাক মূল দরজা দিয়ে প্রবেশ করি মসজিদের একদম সামনেই রয়েছে মেহরাব আকারে অনেকটাই ছোট এই মেহরাবটি এবং মিম্বরের আকারও যথেষ্ট পরিমাণে ছোট আসলে সেই আমলে খুব অল্প সংখ্যক মানুষের নামাজের কথা চিন্তা করি এত ছোট করে এই মসজিদটি তৈরি করা হয়েছে তবে আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে এই মসজিদের গম্বুজের কারুকাজ অনেক পুরনো মসজিদই আমি দেখেছি কিন্তু এই মসজিদের গম্বুজের মতো কারুকাজ আর কোথাও আমি দেখিনি বন্ধুরা মসজিদের মাঝখানের গম্বুজটা সবচেয়ে বড় এটা অত্যন্ত সুন্দরভাবে কারুকাজ করা রয়েছে এছাড়াও এই পাশে আরও দুইটা গম্বুজ রয়েছে আপনারা দেখেন এছাড়াও মসজিদের দুই পাশেও দুটো দরজা রয়েছে আসলে এগুলো দরজা এবং জানালা উভয় হিসাবেই ব্যবহার করা যায় মসজিদে মাত্র তিনটি কাতার রয়েছে এবং তিন কাতারে খুব অল্প সংখ্যক মুসল্লি নামাজ আদায় করতে পারেন তবে মসজিদের প্রতিষ্ঠা কাল হিসাবে চিন্তা করলে এটা তখনকার সময় যথেষ্ট বড় একটি মসজিদ মসজিদের দরজাগুলা সব কাঠ দিয়ে সুন্দর নকশা করে বানানো হয়েছে আপনারা দেখেন এই লুভার সিস্টেম করে প্রত্যেকটা দরজা বানাইছে এবং সুন্দর করে রং সং করে রাখা হয়েছে যাতে এই মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পায় এখানের স্থানীয় জনগণ কর্তৃপক্ষের উদ্যোগে খুব ভালোই এই মসজিদের দেখভাল করে ওই সময়ে তিনি শুধু এই মসজিদটি নির্মাণ করেননি এর পাশাপাশি তিরিশ একর জায়গা নিয়ে উনি ওনার বাড়ি এবং এই মসজিদের দুই দিকে দুটো বড় দিঘি নির্মাণ করেন যার একটি এখন আপনারা আমার পেছনে দেখতে পাবেন এই হচ্ছে হায়াত মাহমুদের খনন করা সেই বড় দুইটি দিঘির একটি আর অপর আরেকটি দিঘি মসজিদের ঠিক সামনেই তিনি খনন করেছিলেন মসজিদে যে বানাইছে কেডা এটা কি আপনারা জানতেন এটা হলো ইতিহাসে আছে ওনার নাম ছিল হায়াত মাহমুদ 1807 সালে উনি এটা বানাইছিল উনি ছিল একজন সেনাপতি ওই ব্রিটিশ শাসনের সময় এটা তৈরি করছে এটা কি সত্য ঘটনা তাহলে মূল ঘটনা কি এ মুঘল মুঘলের কাল ফাষ্ট জয় না এই না এই মসজিদ আছে এরুমের মুঘলের ফাষ্ট হইতে বছর বয়স যেমনটা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম স্থানীয় প্রবীণরা মনে করেন ভারুকাঠি গ্রামে অবস্থিত প্রাচীন শৈলীর অন্যতম আকর্ষণ এই মিয়াবাড়ি জমে মসজিদটি ষোলশো খ্রিস্টাব্দের কোনো এক সময়ে নির্মিত হয়েছে অপর একটি ইতিহাস থেকে শোনা যায় ঝালকাটি সদর উপজেলার গাভারাম চন্দ্রপুর ইউনিয়নের ভারুকাঠি গ্রামে আস্তানা গেড়েছিলেন বাংলার সুবেদার মোঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় ছেলে শাহ সুজার সঙ্গী শেখ আব্দুল মজিদ তিনি এই মসজিদের প্রকৃত নির্মাতা তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির দেয়াল বেয়াল্লিশ ইঞ্চি পুরু আর আগেই যেমনটা বলেছি এই মসজিদের সামনে রয়েছে ঘাটবাদানো সুবিশাল দিঘি। এই দিঘি ও মসজিদের সঙ্গে জড়িত ছিলেন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক মিয়াবাড়িতে তার নিকট আত্মীয়রা বসবাস করতেন সেই সূত্রে এখানে বেড়াতে এসে তিনি প্রায়শই এই দিঘিতে গোসল করতেন তার পাশাপাশি অসংখ্যবার এই মসজিদে নামাজও আদায় করেছেন সেরে বাংলা এ কে ফজলুল হক তোমরা কি নামাজ পড়ো হ্যাঁ শিওর জি প্রত্যেকদিন নামাজ পড়ো জি ওযু করো জি হ্যাঁ আনে খেলো হ্যাঁ তো ওই যে মাঠ আছে ওখানে মাঠে খেলতে না এই যে বিশাল বড় মাঠটা হুম আমাদের খেলতে দেন তোমাকে খেলতে দেন না কে

মোরা যে রূপটা দেখতে পাইতেছি এটা কিন্তু সংস্কার রূপ দুইশো বছর আগে যেরকম বানাইছিল সেরকমের কিন্তু নাই তবে মিয়াবাড়ির পরিবারের পক্ষ থেকেই এই মসজিদটা পরবর্তীতে সংস্কার করা হয় মোরা এখন মসজিদের নিস্তালায় যাইতে আছি এইদিকে কি কি আছে চলেন আপনাদেরকে ঘুরাই ঘেরাই দেখাই মসজিদের নিস্তালায় প্রবেশ করিয়ে মগজ চোখে পড়ল কিছু টুপি আর মাদ্রাসার হুজুরকে কিছু পোশাক আশাক এখানে হুগা দেওয়া আছে এখানে ডিয়ালগুলো অনেক মোডা মোডা যেমনটা আমি আগেই কইছিলাম যে এখানকার এক একটা দেয়াল বিয়াল্লিশ ইঞ্চি পুরু মসজিদের নিচেও একটা তালা রয়েছে এইখানে বর্তমানে মাদ্রাসার ছোট ছোট ছাত্রদেরকে পড়ানো হয় তবে পূর্বে এই জায়গাটা মসজিদ হিসাবে ব্যবহৃত হয়েছে নাকি এই জায়গাটা মক্তব হিসাবে ব্যবহৃত হয়েছে তার কোনো প্রমাণ ইতিহাসে উল্লেখ নাই এখানের স্থানীয় লোকজনও বলতে পারে না তবে এই মসজিদটা কিন্তু দোতলা করেই সেই পূর্ব থেকেই বানানো হয়েছিল যেটা ইতিহাসে উল্লেখ করা আছে সম্ভবত দুই তালাই মানুষ নামাজ পড়তো আর বর্তমানে এখন শুধু উপরের তালাই নামাজ পড়া হয় মসজিদের এই যে দেখেন ডাইন পাশে হচ্ছে গোরস্থান এখানে মিয়াবারি লোকজনকে দাফন করা হয়েছে এবং এই পুরা জায়গাটাই গোরস্থান হিসাবে সংরক্ষিত করা রয়েছে ওই পাশে আবার একটা বাগান রয়েছে এবং মসজিদের পিছনের দিঘিতে সুন্দর রিফ্লেকশন চলেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি দেখি আসলেই কোনো রিফ্লেকশন পরে কিনা বন্ধুরা মরা এখন মসজিদের পশ্চিম কুলে চললে আইসি এই পাশে একটা বড় দিঘি আছে যেটা মসজিদের সামনে অবস্থিত এইখান থেকে মসজিদের রিফ্লেকশনটা খুব সুন্দরভাবে পরে আপনাদেরকে দেখাচ্ছি লাল কালারের চমৎকার এই মসজিদের রিফ্লেকশন যখন দিঘির মধ্যে পড়ে তখন একটা অভূতপূর্ণ দৃশ্যের অবতারণা ঘটে যেইটা শুধুমাত্র মসজিদের পিস্কুলে গেলেই দেখা যায় বন্ধুরা আপনারা ঠিক যেমন দেখতে পাইতেছেন আমার পিছনে মসজিদটার প্রতিবিম্ব সুন্দরভাবে এই দিঘির মাঝখানে দেখা যাইতেছে এই দিঘিটাও হায়াত মাহমুদ কর্তৃক তৈরি করা হয়েছিল সেই আঠারোশো সালে পুকুরের এই পাশ দিয়া মোরা এখন হাইটে যাইতেছি মোগল লগে সেই বান্দরের দল কিন্তু আইছে এই যে আপনারা পিছিয়ে বান্দরের দল আছে এই যে একটা আছে পলাইতে দেখেন সুতরাং বন্ধুরা এই ছিল আমাদের মিয়াবাড়ি জমে মসজিদ পরিদর্শন আজকের মতো মোরা এইখান থেকে বিদায় নিচ্ছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আগামীকালকে অন্য কোন জায়গায় অন্য আঙ্গিকে দেখা হবে এই পর্যন্ত বিদায় আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ